বাংলাদেশের মধ্যে এইরকম সিন প্যাসেজের জন্য এত সুন্দর suggestion আমি বলবো, আমি চ্যালেঞ্জ করে বলবো, এরকম suggestion আর কেউ তৈরি করতে পারে। কারণ কি আমি প্রত্যেকটা বোর্ড দুই হাজার সতেরো থেকে শুরু করে তেইশ সাল পর্যন্ত প্রত্যেকটা বোর্ড রিসার্চ করে ফ্লো চার্টের জন্য, এমসিকিউ সিকিউ এর জন্য এবং সামারির জন্য কোন প্যাসেজ পড়া দরকার সেই প্যাসেজটাই আমি তোমাদেরকে দিয়েছি এই suggestion এ। suggestion টা যদি তোমরা ভালোভাবে কমপ্লিট করতে পারো ইনশাল্লাহ তোমরা সামনে যে HSC দুই হাজার চব্বিশ সালের পরীক্ষায় পঁয়ত্রিশ মার্ক ইনশাল্লাহ এখান থেকে কমন পাবা। সো দেখো সিন প্যাসেজের জন্য প্রথমে তোমাদের প্যাসেজ থাকবে তিনটা, সিন প্যাসেজ এমসিকিউ এবং সিকিউ এর জন্য এখানে থাকবে কত মার্ক বলো তো? বিশ মার্ক। কারণ কি তোমাদের এমসিকিউ দশটা থাকবে পাঁচ mark, answering questions means creative question যেটাকে আমরা বলি সিকিউ, এমসিকিউ দশটা পাঁচ মার্ক, আর সিকিউ, সিকিউ মানে কি ক্রিয়েটিভ কোশ্চেন থাকবে পাঁচটা পনেরো মার্ক। ফ্লো চার্টের জন্য একটা প্যাসেজ থাকবে পাঁচ মার্ক, সামারির জন্য একটা প্যাসেজ থাকবে সেটাতে কত মার্ক? দশ মার্ক। তার মানে পঁয়ত্রিশ মার্ক প্যাসেজ থেকে। সো এই প্যাসেজগুলো অনেক ইম্পর্টেন্ট। এক নম্বর প্যাসেজে দেখো আমি suggestion হিসেবে রাখছি when a girl gets married. দেখো ইউনিট সিক্স লেসন থ্রি, এটা এটা যদি আমি তোমাদেরকে বলি, এটা ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে, বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালে আসছে, চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে আসছে এবং টেস্ট পেপারে এই কোশ্চেনটা বারবার রিপিট হচ্ছে। আর এই কোশ্চেনটা কোথায় থেকে থাকবে দেখো আমি লিখছি middle to last of adolescence. কোথায় থেকে শুরু হবে? The storm and stress of adolescence. এতটুকু থেকেই যারা কোশ্চেন তৈরি করে তারা এতটুকু থেকেই কোশ্চেন করে, বুঝতে পারছো? প্যাসেজটা প্রথম থেকে শুরু হয়েছে when a girl gets married, but board কোশ্চেনগুলো হয়ে থেকেছে আমি অ্যাজ ইউজুয়াল যেটা দেখেছি the storm and stress of adolescence, তোমরা বইয়ে দেখলেই পাবা এখান থেকে প্যাসেজটা আছে। ওকে, নেক্সট suggestion এ যেটা রাখছি ইকোট্যুরিজম। বর্তমান প্রেক্ষাপটে এই suggestion টা, এই প্যাসেজটাও অনেক ইম্পর্টেন্ট। কিন্তু এখানে একটা কথা আছে দেখো, যদিও এটা প্রশ্ন ইকোট্যুরিজম মানে যেটা আমরা ট্যুরিজম বলি, পরিবেশ বান্ধব যে ট্যুর পর্যটন যেটা হয়ে থাকে, পরিবেশ বান্ধব যে পর্যটন তাকে আমরা ইকোট্যুরিজম বলি, তাই না? তাহলে এখানে দেখো এটা রাজশাহী বোর্ডে আসছে দুই হাজার তেইশ সালে, কিসের জন্য আসছে? For flow chart. কিন্তু কোথায় থেকে বলো তো? এই ইকোট্যুরিজমের মধ্যে কিন্তু প্রথম প্রথমে ইকোট্যুরিজমের নীতি নৈতিকতা বলা আছে। তোমরা যারা ভালো করে প্যাসেজটা পড়ছো তোমরা জানো প্রথমে নীতিগুলো বলা আছে যে ইকোট্যুরিজম বলতে কি বোঝায়, কি কি নীতি ফলো করতে হয়, কি কি প্রিন্সিপালস ফলো করতে হয়। পরে দেওয়া আছে যে ইন্দোনেশিয়ার আইল্যান্ড সম্পর্কে, ইন্দোনেশিয়ার পার্ক সম্পর্কে, কমোডো পার্ক সম্পর্কে বর্ণনা করা আছে এবং থার্ড যে প্যারায় বাংলাদেশের সেন্ট মার্টিন সম্পর্কে বর্ণনা করা আছে। এই সেন্ট মার্টিন থেকে দেখো একটা প্যাসেজ, পুরো প্যাসেজটা ভালো করে পড়লেই তুমি কিন্তু এইটা লিখতে পারবা, বাট প্রথম অংশটুকু যদি লেখো তাহলে কিন্তু এখান থেকে অ্যান্সার করতে পারবে না। কারণ কি ফ্লো চার্ট এসেছে ইকোট্যুরিজম প্যাসেজ থেকেই, বাট এর মিডিল পয়েন্টে যে অংশটুকু ছিল সেখান থেকে, কারণ ফ্লো চার্টের জন্য তো পুরো প্যাসেজ প্রয়োজন নেই, রাইট? বুঝতে পারছো? সুতরাং তোমরা পুরো প্যাসেজটা ইকোট্যুরিজম যেহেতু ফ্লো চার্টে এসেছিল, এইবারে যে কোনো একটা বোর্ডে ইকোট্যুরিজম থেকে এমসিকিউ এবং সিকিউ এর জন্য অবশ্যই আসতে পারে, এই প্যাসেজটা অনেক গুরুত্বপূর্ণ। ওকে, আচ্ছা তারপরে আসো এটা টেস্ট পেপারও বারবার রিপিট হচ্ছে, প্রায় পাঁচটা কলেজে কোশ্চেনটা তৈরি করেছে, এই জন্য থ্রি স্টার দিয়েছি। আচ্ছা, তারপরটা দেখো চিলড্রেন মাস্ট পাস থ্রো, এই দেখো এখান থেকে শুরু হবে, তার মানে এটা অ্যাডোলিসেন্স থেকে আসছে, ঠিক আছে, কয়েকটা স্টেজে যায়। দেখো এটা যশোর বোর্ডের দুই হাজার কত সালে আসছে, বাইশ সালে আসছে, এবং টেস্ট পেপারও এই কোশ্চেনটা আসছে, এটা টু স্টার দিয়েছি। আচ্ছা, প্রত্যেকটা প্যাসেজ অনেক গুরুত্বপূর্ণ, কোনোটা ছাড় দেওয়ার উপায় নেই, বুঝতে পারছো? বাট আমি শেষে বলবো যে কোন প্যাসেজটা আগে গুরুত্ব দেওয়া উচিত এবং কোন প্যাসেজটা একটু পরে পড়া উচিত। দেখো চার নম্বরে রাখছি Sheikh Kamal the eldest son, বুঝতে পারছো? এটা দেখো ঢাকা বোর্ডে দুই হাজার তেইশ সালে আসছিল এবং বারবার টেস্ট পেপারও আসতেছে, তার মানে ঢাকা বোর্ডে তেইশ সালে আসছে মানে কি এটা আবার রিপিট করবে না, অন্যান্য বোর্ডের জন্য এই কোশ্চেনটা অনেক ইম্পর্টেন্ট। কারণ কি এই suggestion টা পুরো বাংলাদেশের জন্য, বাংলাদেশে যে আটটা বোর্ড রয়েছে আটটা বোর্ডের জন্য ইম্পর্টেন্ট, বুঝতে পারছো? আচ্ছা, তারপর দেখো পাঁচ নম্বর যে suggestion টা রাখছি নেলসন ম্যান্ডেলা। নেলসন ম্যান্ডেলা দেখো দিনাজপুর বোর্ডের দুই হাজার কত সালে আসছে, তেইশ সালে আসছে। ময়মনসিংহ বোর্ডের দুই হাজার বাইশ সালে আসছে এবং টেস্ট পেপারে কোশ্চেনটা আসতেছে, এটা টু স্টার দিয়েছি। আচ্ছা, তারপরে আসো অ্যাডোলিসেন্স, অ্যাডোলিসেন্স কনস্টিটিউটস কি আছে এখানে, আর নেশনস কোর, অ্যাডোলিসেন্স থেকে দেখো অ্যাডোলিসেন্স থেকে এই কোশ্চেনটাও আসতেছে, এই কোশ্চেনটাও আসতেছে। কারণ কি দেখো অ্যাডোলিসেন্স মানে বর্তমান প্রেক্ষাপটে, বাংলাদেশি প্রেক্ষাপটে যারা কোশ্চেন তৈরি করে তারা এই ধরনের কোশ্চেন বেশি পছন্দ করে আমার মনে হয়, তারা এই কোশ্চেন গুলো বারবার রিপিট করে, ঠিক আছে, মেয়েদের শারীরিক বিষয়গুলো নিয়ে, ছেলেদের শারীরিক বিষয়গুলো নিয়ে, ঠিক আছে। যাই হোক, দেখো এই কোশ্চেনটা এসেছে ডিজে বোর্ড, মিনস ডিজে মানে হলো দিনাজপুর বোর্ড। দেখো তারপর দিনাজপুর বোর্ডে সতেরো সালে আসছে, উনিশ সালে আসছে, বাইশ সালে আসছে, মানে বুঝতেছো পরপর রিপিট হয়েছে। শুধু দিনাজপুর বোর্ডে না, বরিশাল বোর্ডে উনিশ সালে আসছে এবং চট্টগ্রাম বোর্ড দুই হাজার কত সালে আসছে, বাইশ সালে আসছে। তার মানে তেইশ সালে আসেনি, চব্বিশ সালে অবশ্যই আসার পসিবিলিটি রয়েছে, অবশ্যই ভালো করে এটা পড়তে হবে। এই জন্য এটা কি কি দেওয়া হয়েছে, ট্রিপল স্টার দেওয়া হয়েছে, বুঝতে পারছো? আচ্ছা দেখো এরপরে এডুকেশন গিভস আস নলেজ, এটা শিক্ষা, শিক্ষা সম্পর্কে তো আমাদের অবশ্যই জানা দরকার। দেখো এটা যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে কিসের জন্য আসছিল, ফ্লো চার্ট, কিসের জন্য আসছে, ফ্লো চার্টের জন্য আসছে। আবার দেখো দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে এটাতেও কি এসেছে, ফ্লো চার্টের জন্য আসছে। কিন্তু কোথায় থেকে বলতো, এডুকেশনের শুরু থেকে না, এই the middle point থেকে, the first things education does, এখান থেকে আমাদের শুরু করতে হবে, বুঝতে পারছো? আর এই কোশ্চেনটা বারবার রিপিটেড হচ্ছে, টেস্ট পেপারও আসতেছে, টিপি মানে টেস্ট পেপার, বুঝতে পারছো? টেস্ট পেপার আসতেছে, সুতরাং এটাও ভালো করে তোমরা কমপ্লিট করবে। আমি যে suggestion সব মনে করো যে ওই যে দুধ ছাকার মতো ছেঁকে ছেঁকে বাহির করেছি, এখান থেকে তোমরা যদি আবার suggestion তৈরি করার চেষ্টা করো তাহলে কিন্তু কমন পাবা না। আমি বলছি যে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কমন পাবা, কোনো এখানে খ্যাত নেই, কিন্তু তোমরা এখান থেকে ছাকার চেষ্টা করবে না। সবগুলো একজন ভালো স্টুডেন্টের গুণ হলো সবগুলো প্যাসেজ ভালো করে জানা, বুঝতে পারছো? যদিও সবগুলোই পড়া উচিত, তার মধ্যে থেকে আমরা suggestion তৈরি করেছি, এখানে টপ টেন দিয়েছি, এর মধ্যেও তুমি যদি আবার suggestion তৈরি করার চেষ্টা করো তাহলে কমন পাবা না, ঠিক আছে? তুমি ভালো স্টুডেন্টের মধ্যেও পড়ো না, বুঝতে পারছো? সো প্রত্যেকটা প্যাসেজ ভালো করে জানতে হবে, তাহলে পরীক্ষার সময় তোমাকে আবার নতুন করে প্যাসেজ পড়তে হবে না। এখন যদি পড়ে যাও পরীক্ষার সময় তুমি জাস্ট শুধুমাত্র তুমি জানোই যে কোন জায়গায় কি আছো, এমসিকিউ খুঁজে বাইর করতে পারবা, সিকিউ খুঁজে বাইর করতে পারবা, ফ্লো চার্টের অ্যান্সারও খুঁজে বাইর করতে পারবা, আবার কি করতে পারবা, সামারিও লিখতে পারবা, রাইট? এরপর আসো আট নম্বরে রাখা হয়েছে নিশাত মজুমদার। আট নম্বরে কোনটা রাখছি? নিশাত মজুমদার। আর স্পোর্টস আইকন, এখানে স্পোর্টস কি হবে? আইকো হয়ে গেছে, স্পোর্টস আইকন ইন বাংলাদেশ, বুঝতে পারছো? এই নিশাত মজুমদার দিয়ে যেহেতু বর্তমান জামানায়, ঠিক আছে, খেলাধুলার বিষয়ে অনেক এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, সুতরাং এই প্যাসেজটা অনেক ইম্পর্টেন্ট, টেস্ট পেপারে রিপিট হচ্ছে। এরপর আসো কল্পনা চাওলা। কল্পনা চাওলা কেন দিয়েছি? টেস্ট পেপারে কোশ্চেনটা আসতেছে। ভ্যালেন্টিনা তেরেশকোভা, দেখো মাঝে আমি আরো একটা কথা বলে রাখি, HSC দুই হাজার ছাব্বিশ এবং পঁচিশ এর জন্য আলাদা আলাদা ব্যাচ শুরু হতে যাচ্ছে আগামী জুন মাসের এক তারিখ থেকে। সুতরাং যারা আমার কাছে পড়তে চাও, সুন্দর করে ইংলিশ শেষ করতে চাও এবং ভালো করে ইংলিশ শিখতে চাও, অ্যাডমিশন এবং HSC ইংলিশ, তারা আমার সাথে যোগাযোগ করো। যশোরে কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে আমি পড়িয়ে থাকি। ইউনিট ওয়ানের লেসন থ্রি তিন নাম্বার আছে Valentina Tereshkova or Kalpana Chawla. Valentina Tereshkova দিয়ে প্যাসেজ আসছে দুই হাজার উনিশ সালে, কোন বোর্ডে? যশোর বোর্ডে। এবারে প্যাসেজ আসার পসিবিলিটিস আছে কল্পনা চাওলা। তাহলে ভ্যালেন্টিনা তেরেশকোভা দিয়েছে, এটা তো আবার রিপিট করবো না, কি দিতে পারে? কল্পনা চাওলা, রাইট? এবার লাস্ট ওয়ান the orphanage, এই গল্পটা লেখা হয়েছে, বুঝতে পেরেছো? তার মানে এটা ঢাকা বোর্ডের দুই হাজার কত সালে আসছে? তেইশ সালে আসছে। কিসের জন্য? ফর ফ্লো চার্ট, কিন্তু মাঝখান থেকে পুরো প্যাসেজটা ভালো করে জানতে হবে, রাইট? তারপরে দেখো টেস্ট পেপারেও এই কোশ্চেনটা আসতেছে, ইউনিট ফাইভ লেসন থ্রি, নতুন বইয়ের সাথে মিলবে, অনেকের সাথে নাও মিলতে পারে। তোমরা এই প্যাসেজ অনুসারে পড়বে, আমি যেটা লিখে দিয়েছি হেডলাইন টাইটেল অনুসারে, ওকে? এখন দেখো এই প্যাসেজ গুলো কিসের জন্য আমি দিলাম? এই প্যাসেজ গুলো সব পড়বে এমসিকিউ এবং সিকিউ এর জন্য, বিশ মার্কের জন্য। আবার এই প্যাসেজ গুলোই সামারির জন্য এবং ফ্লো চার্টের জন্য ইম্পর্টেন্ট। দেখো এবারে ফ্লো চার্ট এবং সামারির জন্য কোন প্যাসেজ গুলো পড়বে, কারণ কি এই উপরে যে প্যাসেজ গুলো তোমাদের দিলাম সিন প্যাসেজের জন্য এমসিকিউ এবং সিকিউ, ওই প্যাসেজ গুলো কিন্তু এখানে রিপিট হতে পারে, বুঝতে পেরেছো? সো এখানে দেখো ফ্যামিলি রিলেশনশিপ, ফ্লো চার্টে ফাইভ মার্কস, সামারিতে কত মার্ক? টেন মার্ক, তার মানে এখানে কত পনেরো আর উপরে বিশ, এই হলো আমাদের পঁয়ত্রিশ মার্ক। মানে পঁয়ত্রিশ মার্ক মানে বুঝতেছো এখানে পাঁচ মার্কেরও বেশি, সুতরাং ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই, অনেক ভালো করে প্যাসেজ গুলো পড়তে হবে। দেখো ফ্যামিলি রিলেশনশিপ এক নম্বরে রাজশাহী বোর্ডে আসছে, চট্টগ্রাম কুমিল্লা বোর্ডে, সরি কুমিল্লা বোর্ডে আসছে, কিসের জন্য? ফর এমসিকিউ এন্ড সিকিউ এর জন্য আসছে। দুই হাজার কত সালে আসছে? এটা তেইশ সালে আসছে। ফ্যামিলি রিলেশনশিপ কোন প্যাসেজটা? The famous Greek philosopher Aristotle said, এই যে আমরা বলতেছি যেটা ফেমাস গ্রিক ফিলোসোফার অ্যারিস্টটল নিয়ে যে প্যাসেজটা আছে, এটা কিসের জন্য আসছে? এমসিকিউ এবং সিকিউ এর জন্য আসছে। তাহলে এইবারে কিসের জন্য ইম্পর্টেন্ট? তেইশ সালে যদি এমসিকিউ সিকিউ এর জন্য আসে তাহলে এখান থেকে ফ্লোচার্ট এবং সামারি অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য আমি এখানে রাখছি ফ্লোচার্ট এবং সামারির জন্য এই family relationship means the famous Greek philosopher, এই প্যাসেজটা ভালো করে পড়বা। আবার দেখো এটা কিন্তু সামারির জন্য অলরেডি দিয়ে দিয়েছে যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে এটা আসছে।
বুঝতে পারছো? সুতরাং এটা থেকে ফ্লো চার্ট এবং সামারি আসার পসিবিলিটিস অনেক বেশি। আচ্ছা, তারপর একটা আসো ফুডস নিয়ে যে প্যাসেজটা আছে, এই junk foods are processed foods consisting junk foods, যত ধরনের খাবারগুলো রয়েছে অ্যাজ ইউজুয়াল আমরা যেগুলো খাবার খাই বাইরে যেয়ে, এগুলোকে জাঙ্ক ফুডস বলা হচ্ছে, তাই না? দেখো এখানে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে, ফর কিসের জন্য? সামারির জন্য আসছে। তার মানে সামারির জন্য যদি এসে থাকে তাহলে ফ্লো চার্টের জন্য এটা ইম্পর্টেন্ট, বুঝেছো? রাজশাহী বোর্ড তেইশ সালে আসছে, তার মানে এই কোশ্চেনটা আমরা ছেড়ে দিতে পারি না, টেস্ট পেপারও আসতেছে। তারপরে দেখো তিন নম্বরে my name is Amerigo. সবাই বারবার খালি আমেরিকার কথা বলে, শুধু আমেরিকা তো একটা প্যাসেজ না, সবগুলো মিলেই প্যাসেজ, তাই না? আমেরিকা দেখো, আমেরিকা ইম্পর্টেন্ট, রাইট? এই জন্য আমি ট্রিপল স্টার দিয়েছি, বাট আমেরিকা ছাড়াও তোমাদের উপরের এই সবগুলোই ভালো করে কি করতে হবে, পড়তে হবে। দেখো এখানে কি আছে, Amerigo Chittagong board, sorry Comilla board তেত্রিশ হয়ে গেছে, কুমিল্লা বোর্ড দুই হাজার কত সালে, তেইশ সালে আসছে, ফর কিসের জন্য? ফ্লো চার্টের জন্য আসছে। তার মানে তেইশ সালে যদি ফ্লো চার্টের জন্য আসে, চব্বিশ সালে কিসের জন্য ইম্পর্টেন্ট বলো তো? সামারির জন্য ইম্পর্টেন্ট, আবার ফ্লো চার্টের জন্য ইম্পর্টেন্ট, দুইটার জন্য আসতেই পারে, রিপিট করতেই পারে। তারপরে দেখো চার নম্বরে education aims to bring about positive changes. দেখো এটা সামারির জন্য আসছে কোন কোন বোর্ডে? চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে। তার মানে এডুকেশন নিয়ে প্রশ্ন আসবেই, বুঝতে পারছো? এডুকেশন ভালো করে পড়তে হবে তোমাদের, মাইন্ড it. আচ্ছা, তারপরে দেখো the unforgettable history, এটা কোনো বোর্ডে যেহেতু আসেনি, এখানে সামারি বা ফ্লো চার্টের জন্য আসতে পারে, এটা জেনে রাখা ভালো, বুঝতে পারছো? এই জন্য এটাও ছেড়ে দেওয়া যায় না, কারণ হলো বঙ্গবন্ধু নিয়ে যে কোনো একটা সামারি বা ফ্লো চার্ট আসতে পারে, বুঝতে পারছো? আচ্ছা, সিভিক এঙ্গেজমেন্ট, এই যে সিভিক এঙ্গেজমেন্ট এটাও টেস্ট পেপারে আসতেছে। সিভিক এঙ্গেজমেন্ট মানে কি, ওই যে এডুকেশনের সাথে যেটা সম্পৃক্ততা। তারপর দেখো Sheikh Kamal, the eldest son of Bangladesh, Bangabandhu. তাহলে এখানে দেখো শেখ কামালের প্যাসেজ কিন্তু উপরেও আমি দিয়েছি, তাই না? এই যে শেখ কামাল। তারপর দেখো অনেক প্যাসেজ কিন্তু রিপিট হচ্ছে। তারপর দেখো এখানে এডুকেশন দিয়েছি, এডুকেশন বারবার পড়তে হচ্ছে না, তার মানে এই কল্পনা চাওলা, এই এই প্যাসেজগুলো বারবার রিপিট হচ্ছে। সো এদের শেখ কামাল এটা অবশ্যই ভালো করে পড়বা, এটা এমসিকিউ সিকিউর জন্য ইম্পর্টেন্ট, এটা ফ্লো চার্টের জন্য ইম্পর্টেন্ট, সামারির জন্য ইম্পর্টেন্ট, ওকে? তারপর দেখো আট নম্বরে we spend money for different purposes, এই যে এটাও স্পেন্ড মানি, আমরা টাকা পয়সা ব্যয় করে থাকি, লাইফ স্টাইল থেকে আসছে, টেস্ট পেপারে আসতেছে, বুঝতে পারছো? কোন কোন ক্ষেত্রে ব্যয় করে থাকি, এইভাবে ফ্লো চার্ট বা সামারি যাইতে পারে। তারপর দেখো মেডিটেশন, মেডিটেশন, তাই না? এই meditation in our time, meditation বলতে কি আমরা ধ্যান করা যাদেরকে বলি, তাই না? ধ্যান করে থাকে। এটা দেখো এটা থেকে কি আসছে, দুই হাজার তেইশ সালে ঢাকা বোর্ডে আসছে, ফর সামারির জন্য আসছে। তার মানে আবার এই কোশ্চেনটা রিপিট হওয়ার পসিবিলিটিস অন্যান্য বোর্ডে রয়েছে, ঢাকা বোর্ড ব্যতীত অন্যান্য বোর্ড সবাই ভালো করে এটা পড়ে ফেলবা। আচ্ছা, তারপর দেখো ড্রিমস have fascinated, লাস্টে যেটা রাখছি এটা ট্রিপল স্টার দিয়েছি, কারণ এই ড্রিমস নিয়ে বারবার কোশ্চেন আসে, বুঝতে পারছো? এটা যশোর বোর্ডে আসছে দুই হাজার তেইশ সালে, চট্টগ্রাম বোর্ডে আসছে দুই হাজার তেইশ সালে, কিসের জন্য? এমসিকিউ সিকিউ মানে বিশ মার্কের জন্য আসছে, বুঝতেই তো পারতেছো। তার মানে এটা অনেক ইম্পর্টেন্ট। তার মানে এগুলো দেখো এই সমন্বয়ে আমি যে বিশটা suggestion দিয়েছি, এগুলো যদি তোমরা ভালো করে কভার করতে পারো ইনশাআল্লাহ এখান থেকে তোমরা কি করতে পারবা, পঁয়ত্রিশ মার্ক কমন পাবা। কোনগুলো আগে পড়বো, তাই না? এখন বলি, যেই কোশ্চেনগুলো বেশি বেশি স্যারদের নজরে আছে সেই কোশ্চেনগুলো আগে পড়তে হবে। তার মানে যেগুলো আমি ট্রিপল স্টার দিয়েছি, এই ট্রিপল স্টার দেওয়ারগুলো আমি পাঁচটা দশটা দশটা আছে না, দশটা দশটা বিশটা আছে, আমি পাঁচটা ট্রিপল স্টার দিয়েছি আর পাঁচটা দিয়েছি আমি ডবল স্টার। তাহলে ট্রিপল স্টার গুলো তোমরা আগে ইনশাল্লাহ পড়ে শেষ করবা, দেন পরের পাঁচটা ডবল স্টার দিয়েছি ওগুলো শেষ করবা। আমি যে মডেল টেস্ট থ্রি নিচ্ছি, এই মডেল টেস্ট থ্রিতে তোমরা ট্রিপল স্টার দেওয়াগুলো ভালো করে শেষ করবা, তাহলে ইনশাল্লাহ কমন পাবা।